ত্রিপুরায় ফের আক্রান্ত সাংবাদিক। ত্রিপুরায় সাংবাদিকের উপর আক্রমণের ঘটনা যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ ত্রিপুরা পুলিশ প্রশাসন। আগরতলায় স্থানীয় একটি কেবল টিভি চ্যানেলে কর্মরত সাংবাদিক সুজিত আচার্য তার পেশাগত দায়িত্ব সেরে বাড়ি ফেরার পথে আগরতলায় সিদ্ধি আশ্রম এলাকায় একদল দুষ্কৃতিকারী সংবাদ সুজিত আচার্যের পথ আটকিয়ে লোহার রড দিয়ে সাংবাদিকের মাথা এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয় আগরতলা আমতলী থানার পুলিশ। বর্তমানে আগরতলা জিবিপি হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন আক্রান্ত সাংবাদিক সুজিত আচার্য। এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে Journalist Union of India Tripura committee. পাশাপাশি সোমবার আগরতলা আমতলী থানার সামনে সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনার প্রতিবাদে আগরতলা আমতলী থানার সামনে ধর্নায় বসল সকল সাংবাদিকরা।
কে আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসের। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। সেরা প্রায় রাত্রি হয়ে গেছে গা, বারোটা ওটার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বইয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, গাড়ির ড্রাইভারে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে দা গাড়ির ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় আড়াইটা দুটা আড়াইটা বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসি, আইসি পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে কি লিগা? হুম মানে আমার উল্টা পাল্টা কথা কইছে, না ওই বই সেই সেই করতেছে করতেছে বেসারা। তারপরে দিয়া আমি আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না। হ্যাঁ আমার গার্ডেন ভিতরে উঠছে উঠছে পরে দেয় এখানে পরিবারও আসলো আমাদের তারা স্বেচ্ছাসেবক যারা তারা আছে, তারা আসলে মধ্যে তারা দলে দলে মিউজিক করতেছে শেষ। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটা ভিতরে জিনিসপত্র নিয়েছিলাম, অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় পড় আয় পড়তে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু করছে চার পাঁচজন ফুলাবান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে করে এসে আমরা ধাওয়া করতেছে। এবার আমরা তো আয় পড়তেছি, আইতে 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 আয় পড়ছি, আইতে এসে এই সবাই যার যার মাইতেছি। আমার লোক আমার কালিগো আসলো, কালিগোর কাছে আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আয় এসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়া গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারি আমার যতটুকু পারছে, হ্যাঁ হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন, পাঁচ ছজন আসলো, প্রচণ্ডভাবে মারছে।
কৌশিক নম।
তখন আমি শ্বাস ফেলতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতো সাইলেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন মারছে।
তো এখন অবধি কারোর চিনতে পারছেন বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে, থানাতে অভিযোগ হয়েছে, ওখান দেখা যাক কি হয়।
আপনার নামটা কি?
আমার নাম সুজিত আচার্য।
Big news, সবার আগে সবার সাথে।